মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ঐতিহাসিক পলাশী দিবস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ঐতিহাসিক পলাশী দিবস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ঐতিহাসিক পলাশী দিবস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। শহীদ মীর মদন মোহনলাল লহ প্রণাম, শহীদ মীর মদন মোহনলাল লহ প্রণাম, লহ প্রণাম, লহ প্রণাম। শহীদ মীর মদন মোহনলাল লহ প্রণাম, লহ প্রণাম, লহ প্রণাম। আজাদ হিন্দ জিন্দাবাদ, আজাদ হিন্দ জিন্দাবাদ, আজাদ হিন্দ জিন্দাবাদ। এপার বাংলা, ওপার বাংলা, এপার বাংলা, ওপার বাংলা।
বা পট পরিবর্তন না হতে যাচ্ছে। যদিও পট পরিবর্তনের নিশানা চারিদিকে দেখা যাচ্ছে এবং চব্বিশ সালের যে কটা মাস আছে সেই কটা মাস এবং পঁচিশ সালের প্রথম থেকেই ভারত
ইসলামের সব্যসাচী এক রেডি হয়েছে। কাজী নজরুলের সব্যসাচী। ওরে ভয় নেই আর, দুলিয়া উঠেছে হিমালয় চাপা প্রাচীর, গৌরী শিখরে তুহিন ভেদিয়া জাগিছে সব্যসাচী। দ্বাপর যুগের মৃত্যু ঠেলিয়া জাগে মহাযোগী নয়ন মেলিয়া, মহাভারতের মহাবীর জাগে বলে আমি আসিয়াছি, নবযৌবন জলতরঙ্গে নাচের প্রাচীন প্রাচীর।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে।
মাতরম বন্দে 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 সুজলাং সুফলাং মলয়জ শীতলং শস্য শ্যামলাং মাতরম বন্দে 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 মাতরম। শুভ্র জ্যোৎস্না পুলকিত যামিনীম ফুল্লকুসুমিত দ্রুমদল শোভিনীম সুহাসিনীম সুমধুর ভাসিনীম সুখদাং বরদাং মাতরম বন্দে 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 মাতরম। সপ্তকোটি কণ্ঠ কলকল নিনাদ করলে যে সপ্তকোটি ভুজৈকৃত ধর খরওয়ালে। সপ্তকোটি কণ্ঠ কলকল নিনাদ করলে যে সপ্তকোটি ভুজৈকৃত ধর খরওয়ালে। অবলা কেন মায়াত বলে বহুবল ধারিণীম নমামি তারিণীম রিপুদল বারিণীম মাতরম বন্দে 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 মাতরম। ত্বং হি দুর্গা দশ প্রহরণ ধারিণী কমলা কমলদল বিহারিণী বাণী বিদ্যাদায়িনী নমামি ত্বং নমামি কমলাং অমলাং অতুলাং সুজলাং সুফলাং মাতরম শ্যামলাং সরলাং সুস্মিতাং ভূষিতাং ধরণীং ভরণীং মাতরম বন্দে মাতরম, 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 বন্দে মাতরম। বন্দে মাতরম, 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 বন্দে
হবে তরি পার। তিমির রাত্রি মাতৃমন্ত্রী শান্তিরা সাবধান।
বিরাট।
যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান। ফেনাইয়া ওঠে বঞ্চিত বুকে পুঞ্চিত অভিমান। হিয়াদের পথে নিতে হবে সাথে, দিতে হবে অধিকার। অসহায় জাতি মরিছে ডুবিয়া, জানে না সন্তরণ। কান্ডারি আজ দেখিব তোমার মাতৃমুক্তিপণ। হিন্দু না ওরা মুসলিম, ওই জিজ্ঞাসে কোন জন। কান্ডারি বল ডুবিছে মানুষ, সন্তান মোর মার। গিরি সংকট ভীরু যাত্রীরা গুরু গর্জায় বাজ। পশ্চাৎপথ যাত্রীর মনে সন্দেহ জাগে আজ। কান্ডারি তুমি ভুলবে কি পথ, ত্যাজিবে কি পথ মাঝে? করে হানাহানি তবু চলো টানি, নিয়েছে যে মহাভার। কান্ডারি তব সম্মুখে ওই পলাশের প্রান্তর। বাঙালির খুনে লাল হয় যেথা ক্লাইভের খঞ্জর। ওই গঙ্গায় ডুবিয়াছে হায় ভারতের দিবাকর। উদিবে সে রবি আমাদের খুনে রাঙিয়া পূর্ণবার। ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান। আসি আলক্ষ্য দাঁড়িয়ে আছে তারা, দিবে কোন বলিদান। আজই পরীক্ষা জাতি অথবা জাতের করিবে ত্রাণ। দুলিতেছে তরী ফুলিতেছে জল, কান্ডারি হুঁশিয়ার।